ঘাড়ের স্পন্ডিলাইটিস 7 দিনে কমাতে চান? গোড়ালি ব্যথা, পায়ের ব্যথা, হাঁটু ব্যথা দ্রুত কমাতে চান? কীভাবে করবেন? প্রথমে বাবু হয়ে বসুন, দুই হাত কোমরে। এবার মাথা একবার ডানে একবার বায়ে ঘোরান, ক্রমাগত একবার ডানে একবার বায়ে ঘোরাতে থাকুন। ধীরে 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 ধীরে, কোনো সমস্যা নেই। ধীরে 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 আপনি ডানে বায়ে আপনার মাথাকে ঘোরাতে থাকুন, ধীরে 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 ধীরে, নিঃশ্বাসের সঙ্গে। নিঃশ্বাস টেনে ভেতরে নিন আর ঘোরান। এবার নিঃশ্বাস টেনে ভেতরে নিন, মাথা নিচু করুন, নিঃশ্বাস ছাড়ুন, মাথা তুলুন। নিঃশ্বাস টেনে ভেতরে নিন, মাথা নিচু করুন, নিঃশ্বাস ছাড়ুন, মাথা তুলুন। আবার নিঃশ্বাস টেনে ভেতরে নিন, মাথা পিছন দিকে হেলিয়ে দিন, নিঃশ্বাস ছাড়ুন, মাথা সোজা। এইভাবে ধীরে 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 করতে থাকুন। বড়ই সোজা ব্যায়ামটি, যে কেউ করতে পারবেন। স্পন্ডিলাইটিস হলে খুবই সমস্যা, ঘাড়ে স্পন্ডিলাইটিস হলে অনেকেরই দেখি ঘাড়ে বিভিন্ন ধরনের ক্যাপ পরে থাকে। আপনার আর দরকার নেই, আপনি আজ হইতে ঠিক থাকবেন। ধীরে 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 করুন। দুই হাত কোমরে দিন, কোমরে দিয়ে ধীরে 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 এই ব্যায়ামটি আপনি অভ্যাস করুন। প্রতিদিন সকালে সন্ধ্যায় খালি পেটে, একেবারে খালি পেটে না, আপনি হালকা টিফিন খেয়েও করতে পারেন বা আপনি সন্ধ্যার দিকেও হালকা টিফিন খেয়ে করতে পারেন। এভাবে করুন, আপনি 7 দিনে উপকার পাবেন। ঘাড়ের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা, পিঠের যন্ত্রণা ভীষণ ভীষণ তাড়াতাড়ি কমে যাবে। আপনি করলে বুঝতে পারবেন এর উপকারটা কী। কারণ মানুষ অনেক ব্যথা যন্ত্রণায় কষ্ট পায়, পিঠের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণায় অনেক কষ্ট পায়। খুবই সোজা, ধীরে ধীরে অভ্যাস করুন, কিন্তু নিঃশ্বাসের সঙ্গে করুন। নিঃশ্বাস টানতে টানতে মাথা নিচু করুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে তুলুন। আবার নিঃশ্বাস টানতে টানতে মাথা পেছনে নিন, ছাড়তে ছাড়তে মাথা সোজা। এইভাবে ধীরে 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 আপনি অভ্যাস করুন। 20 বার করে, সকালে 20 বার, বিকালে 20 বার। বা প্রথম প্রথম 20 বার না পারলে আপনি 10 বারও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে খুব ধীরে ধীরে অভ্যাস করুন আর খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন। যেখানে খোলা পাবেন, আপনার বাড়ির যেখানে সুবিধা হয় সেখানে আপনি খোলামেলা জায়গায় এই ব্যায়ামটি করার অভ্যাস করুন। তবে প্রতিদিন একই সময়ে করার চেষ্টা করবেন। আজ সকাল 7টায় করলে আগামীকালও সকাল 7টায় করবেন, আজ রাত 8টায় করলে আগামীকালও রাত 8টায় করবেন। আর আপনার পেট পরিষ্কার রাখার চেষ্টা করবেন, যাতে কোনো গ্যাস অ্যাসিডিটি না হয়। তার জন্য সন্ধেবেলা আপনি কয়েকটা কিশমিশ ভিজিয়ে রাখবেন, রাতে ঘুমানোর সময় জলসহ খেয়ে নেবেন। সকাল হলে আপনার দৌড়াতে হবে। আপনি দেখুন অভ্যাস করে আপনি আজ হইতেই শুরু করুন, আমাদের সঙ্গে শুরু করুন, দেখবেন এই ব্যায়ামটি কত উপকার। না করলে বোঝা যায় না। অনেকে তো ঘাড় শক্ত হয়ে যায়, ঘাড় নাড়াতেই পারে না। এই নিঃশ্বাস টানার সঙ্গে সঙ্গে ব্যায়ামটি করলে আপনার ঘাড়ের এই যন্ত্রণা, সমস্যা, ব্যথা দ্রুত কমে যাবে। আপনি এইভাবে করুন। আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন, ডাল, ভাত, সবজি, হালকা মাছ থাকলে থাকতে পারে, সঙ্গে একটু স্যালাড, একটু টক দই। টক দই হজমে ভীষণ সহায়তা করে। প্রতিদিন একটু টক দই খাবেন আর সাধ্যমতো একটু ফল খেতে পারেন, আয়রন জাতীয় ফল, যে ফল কাটলে কালো কষ বেরায়, আয়রন জাতীয় ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়, হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবার বসে দুই হাত শরীরের দুপাশে রাখুন, ডান পা সোজা করে তুলুন, নামান, বা পা তুলুন, পায়ের পাতাকে একটু উঁচু নিচু করুন, পাঁচবার নামান, একবার ডান পা একবার বা পা। পায়ের গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, কোমরের ব্যথা দ্রুত কমে যাবে। আপনি বুঝতেই পারবেন না যে কিভাবে এটি কমে গেল। এত ব্যথায় কষ্ট পাচ্ছেন, আজ যদি আপনি শুরু করুন, এভাবে এক পা এক পা করে করুন, তারপর দুই পা একসঙ্গে করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি কি জানতে চান। আর আপনি যদি আমাদের যোগা ক্লাসে যোগ দিতে চান তাহলে আসুন হাবড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, উত্তর 24 পরগনা। প্রতিদিন প্রতি বৃহস্পতিবার বিকেল 4টে থেকে এই যোগা ক্লাস হয়, 3 ঘন্টা। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, প্রতিদিন নিয়মিত যোগা করবেন আর 8 থেকে 10 গ্লাস জল খাবেন। জল খেলে শরীর ধৌত হয়, শরীরের যত জীবাণু আছে এই ইউরিনের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।